কি তুমি চলে গেছো না মেয়েকে একা করে দিয়ে? দেখো, তুমি যতদিন থাকতে তোমার আত্মীয় স্বজন সবাই পাশে ছিল, আজকে তুমি চলে গেছো, সবাই চলে গেছে। পুজো চলে এসছে, পুজোর জামা কাপড় কিনে দিবা না? তোমার মেয়েকে, আমাকে, তোমার মাকে ঘুরতে নিয়ে যাবা না? কে নিয়ে যাবে? কার উপর ফেলে তুমি চলে গেলে? একবার ভাবলে না তুমি যাওয়ার আগে যে বাচ্চা মেয়েটার কী হবে, তোমার বউয়ের কী হবে, তোমার মার কী হবে? চলে গেলে, হ্যাঁ, থুয়ে চলে গেলে। পুজো চলে আসলো, মনে আনন্দ নেই, নতুন জামা কাপড় তো ছেড়েই দাও, তুমি ফিরে আসো, আমি আর কিছু চাই না। তোমাকে হারানো আমি পারছি না, তুমি চলে আসো। ঠাকুর, ওকে আর কষ্ট দিও না, মানুষটা অনেক কষ্ট পেয়েছে, সবাই শুধু কথা শুনিয়েছে। যেখানেই থাকো তুমি ভালো থাকো। কি বলবো আমি বুঝতে পারছি না। বাই।